শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। এখন বাজবে সকাল আটটা, এখন থেকেই ভিডিওটা আমি শুরু করছি। তো সকালবেলায় বিছানাটা একদম পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু পরিষ্কার করলে থাকবে কতক্ষণ? দু মিনিট পরে বিছানার যা অবস্থা দেখে মনে হবে যেন আমি এক মাস বিছানায় পরিষ্কার করিনি। চারিদিকটা একদম নোংরা, মানে কি বলবো।
কি বানিয়েছো এটা? কি বানিয়েছো?
কই
ঘর। ওয়াও, তুমি কোন জায়গায় ঘুমাবে? দেখাও দেখি আমাকে ঘুমাবে দেখি, ঘরটাকে আমাকে ঘুমাবে দেখাও, কেমন ঘুমাবে আগে দেখাও। আম করো শোনো, কেমন ঘুমাবে দেখাও ঘরটাতে।
এ
ও ঘুমাবে, শুয়ে পড়ো দেখি একবার ঘরটাতে, ঘরটাতে শুয়ে পড়ো দেখি একবার। ও ঘুমাবে আর দিকে আমাকে আরাম করবে, আমাকে আরাম করবে, আরাম।
আয়া।
একটা চুমা দিয়ে দাও।
বাবুর সাথে একটু খেলা করা হয়ে গেল, তারপরে চলে এসেছি রান্নাঘরে। কারণ রান্নাঘরে তো তোমার জানো সকাল থেকে ওঠার পর থেকে যে মেয়েদের কত কাজ, বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কাটাতে হয়। আর ঘর দৌড়ের যে সমস্ত কাজ ছিল, ঘর দোর মোছা, পরিষ্কার করা, জামা কাপড় কেচে মেলে দেওয়া সব হয়ে গেছে। বাবু দুপুরে একটু তাড়াতাড়ি খাবার খায়, মানে একবার এগারোটার সময় খায়, একবার আমাদের সাথে একটুখানি খায়, আসলে পেট ভরে খাবার খায় না তো, তার জন্যেই দেখো ওর জন্য আমি বানাচ্ছি ডাল। ওর প্রতিদিন ওর ডাল চাই, মুসুরির ডাল, গাজর, একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো বাস। আর অন্য কোনো কিচ্ছু খায় না, মানে সবজিপাতি খাবে কিন্তু কোনো মশলা টশলা খায় না, মানে ফোড়ন টোড়ন একদম পছন্দ হয় না। এদিকে দেখো আবার শুরু করে দিয়েছি বাসন ধুতে। জানো তো একটা একটা করে কাজ করতে গিয়ে তুমি যদি দেখো মানে সারাদিনে তোমার কাজই শেষ হবে না। যারা হাউস ওয়াইফ তারা ভালোভাবে জানে যে একটা একটা করতে করতে কোথায় থেকে কোথায় থেকে যে তোমার কাজ চলে আসবে না, তুমি বুঝে উঠতেই পারবে না আর কি। দেখো আমার কথা বলতে বলতে বাসন মাজাও হয়ে গেছে, এবার একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওইদিকে খাবার চাপিয়েছি, আর আমার হাজব্যান্ডের একটা স্যার এসছেন, তো আমার ঘরে দুধ শেষ হয়ে গেছিলো, মানে পাউডার যে আমুলের যে পাউডার দুধ থাকে ওটা আমি আমাদের ঘরে বেশিরভাগ থাকে, না হলে যে আমুলের ছোটো যে দুশো এমএলের যে পাউচগুলো হয় না লিকুইড, ওইগুলো আমার রাখা থাকে। যেহেতু শেষ হয়ে গেছে তাই পাশের রুম গিয়েছিলাম দুধ নিয়ে আসতে। আর এদিকে দেখো সোয়াবিনটাকেও ভেজাতে দিয়েছিলাম। তো এই দেখো চা করে নিয়েছি, আর যেটুকু ঘরে যা ছিল দিয়ে এলাম, আমি দেখাইনি স্যারকে। আর এইদিকে দেখো মাছটাকে ওর বাবা আজকে মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, তাই একটু লবণ আর হলুদ আর কি মাখিয়ে ভেজে নেবো। আর নিয়ে এসেছিলো মেস থেকে সাম্বার, আসলে আমি সাম্বার খেতে ভালোবাসি। আর কালকে আর রুটিও রয়েছে দু পিস, তো সাম্বার দিয়ে রুটি দিয়ে ওটা খেয়ে আমার ব্রেকফাস্ট হয়ে যাবে। এখন ঘড়িতে বাজবে হয়তো সাড়ে এগারোটা কি পৌনে বারোটা, এখন আমি ব্রেকফাস্ট করে উঠতে পারিনি। আর এইদিকে দেখো খুব অল্প তেল দিয়েছিলাম, ওই তেলেই আর কি মাছটাকে ভাজবো। অতিরিক্ত তেলে আমি মাছ ভাজ মানে ভাজা এবার বন্ধ করে দিয়েছি। আগে অতিরিক্ত তেল দিয়ে মাছ ভাজতাম, কিন্তু দিন দিন এত পরিমাণে আর কি শরীরের ভেতরে রোগ জমছে না, তাই তাই ভাবছি যে একটু তেল খাওয়াটা একটু কম করতে হবে। আর দেখো এইটা আর কি মাছ। আর দেখেছো রান্নাঘরের অবস্থা কীরকম, এই এত বাসন ধুলাম, আবার যে কত বাসন পড়েছে কী বলবো। সকাল থেকে বোধহয় পাঁচ থেকে ছবার বাসনই ধুতে মানে ধুয়ে যেতে হয়। আর এইদিকে দেখো তেলটা আর কি খুব একটা গরম হয়নি, তাই দেখছি তলে একটু একটু করে লেগে যাচ্ছে বলে আবার টেম্পারেচারটা বাড়িয়ে দিলাম ইন্ডাকশানের। বেশিরভাগ টাইমটা আমি ইন্ডাকশানেই রান্নাবান্না করি। আর এই যে বললাম না কালকেকার একটু রুটি বেঁচেছিলো, ওই দিয়ে আর কি আমি আর কি সাম্বার দিয়ে আর কি ব্রেকফাস্টটা আর কি করে নিচ্ছি, কারণ এর চেয়ে যদি লেট করি তাহলে অনেক লেট হয়ে যাবে। আর এইদিকে দেখো মাছ ভাজা মোটামুটি আমার হয়ে গেছে, এক থাল মাছ ভাজা হয়ে গেছে, আমার ঝোলটাও আর কি এইদিকে হয়ে গেছে আর কি, এবার ফুটছে। আমি এই যখন ঝোলটা আর কি রান্না করছিলাম তখন আমি দেখাইনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ও খেয়ে আবার অফিস যাবে, ও দশ মিনিট কার জন্য এসছে, ব্রেক পেয়েছে তো এসছে, খাবার খেয়ে আবার চলে যাবে। তার জন্যে দেখো তাড়াতাড়ি করে আমি ঝোলটা করে নিচ্ছি। আর বাদ বাকি অন্যান্য যে সমস্ত রান্নাবান্না ছিল সেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, বাবুকেও স্নান করানোও হয়ে গেছে। তো এই রান্নাটা করে ওদেরকে খেতে দিয়ে তারপর আমি আবার স্নানে যাব। আমি এখনও স্নানও করিনি। মানে কী হয় বলো তো, সকাল থেকে একটা একটা করে কাজ করতে হয় না, নিজের আর যত্ন নেওয়া হয় না, একটু চুলটাও আঁচড়ানো হয় না আর কি। কারণ যেহেতু একটু সকালে একটু লেটে ওঠা হয়, সে লেট করে আমার মানে কী বলবো, ওঠার পর থেকে সে দৌড়াতে হয়। এখন তো এখনও অবধি বাবুর ক্লাস শুরু হয়নি, এপ্রিল থেকে শুরু হবে, ফেব্রুয়ারি থেকে অ্যাডমিশন শুরু হয়ে যাবে আর এপ্রিল থেকে ক্লাস শুরু হবে। তো তাই ভাবছি এই একটা মাস কিছুটা দিন সময় পেয়েছি, একটু ভালো করে এখনও একটা দু মাস টাইম আছে, তো কিছু একটু ভালো করে ঘুমিয়ে নিই, তারপরে তো আর ঘুমানোর টাইমও পাবো না, কারণ রাত একটার পর আর কি আমরা শুতে পাই, কারণ আমার বাবু অনেকটা লেটে শোয়। আর এইদিকে দেখো মাছের ঝোলও ফুটে গেছে, আর এটা বাবুর জন্য দু পিস মাছ ভেজে রেখে দিয়েছিলাম, এটা ভাত, আর এটা সোয়াবিনের একটু ঝোল করেছিলাম, দেখিয়েছিলাম তো সোয়াবিন ভিজিয়ে রাখা, তো সোয়াবিনের একটা ঝোল করেছিলাম, বাবু সেদ্ধ ডাল, আর এই দেখো মাছের ঝোল, কালারটা জাস্ট দেখো, মানে একটা শুধু টমেটো দিয়েছিলাম, বাস এমনি শুকনো লঙ্কার গুঁড়ো আমি খুব একটা দিইনি, কাঁচা লঙ্কাই দিয়েছিলাম, কিন্তু এত সুন্দর কালারটা হয়েছে, কার কার দেখে মনে হচ্ছে যে মাছটা একটু খাই খাই, প্লিজ কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো তারপর আর ভিডিও করিনি, একদম বিকেলবেলায় আর কি আমার হাজব্যান্ডের সাথে যাচ্ছি, একটু ক্যান্টিন যাচ্ছি, আর দেখি কোঅপারেটিভ শপও যেতে পারি, কারণ কিছু জিনিস নেই, কিন্তু আজকে আদৌ দেবে কি না তাই ভাবছি, কারণ বলছিল যে এখন হিসাব নিকাশ চলছে, তো অনেক দেবে না এখন মালপত্র। চলে এসেছি ওয়েট ক্যান্টিনে একটু মোমো খাওয়ার জন্য, এই অল্প মোমো খেয়ে নিলাম, আমি ভুলে গেছিলাম ভিডিও করতে, লাস্টে যেই তিনটে পড়েছিল তখন আমি ভিডিও করলাম। এই দেখো দেখো চলে এসেছি আমি ক্যান্টিনে, একটু জিনিসপত্র নেবো, তো দেখছো তো পুরো ফাঁকা, কারণ ক্যান্টিনে আজকে দিচ্ছে না কাউকে মাল, মানে উনি হিসাব নিকাশের ওদের ব্যাপার আছে আজকে, তার জন্যে শুধুমাত্র বলে অনেকবার রিকোয়েস্ট করার পর একটা শুধু ডাল দিয়েছে, তাও এখনও পয়সা নেয়নি, ওটা এমনি লিখে রেখে নিয়ে আসা হয়েছে যে কাল পরশুর মধ্যে গিয়ে কাটিয়ে নিয়ে আসতে হবে। আর এটা অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিলো জুতোটা, এটা নিয়ে আসা হলো। আর ফুলকপিটা বাইরে একটা দোকান থেকে নিয়ে আসা হলো। দেখেছো কান্না, বাপরে! ওর এখন ইয়ে চাই, ওই কী বলে বাবালস গান চাই, প্রতিদিনকার প্রতিদিন শুধু গান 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 গান। বন্দুক এত ওর খেলনা, তাও মানে অন্য কিছু নেবে না, শুধু বন্দুক। মানে সপ্তাহে একদিন করে আর কি কান্না জুড়ে দেবে, আমার বন্দুক চাই, আমার এই চাই ওই চাই। খুব কান্না, মানে এমন কান্না শুরু করে দেবে যে তুমি যে ও দামি বন্দুক নেবো, ভালো বন্দুক নেবো, ও অত শত জানে না, ওর একটা যে কোনো একটা বন্দুক চাই। আর তো জানো বাইরে যাওয়া হয় না, ক্যান্টিনের মানে ক্যাম্পের ভেতরে যে একটা আর কি একটা খেলনা শপ আছে, প্রচণ্ড দাম বেশি, এইটুকু এইটুকু জিনিসের এত বেশি দাম। এই দেখো ওর বাবা নিয়ে চলে এসেছে, এই দুদিন আগেই দেখিয়েছিলাম একটা বাবালস গান নিয়েছিল, আবার একটা নতুন এই দেখো নিয়ে চলে এসেছে। পেয়ে যে কী খুশি, এখন এক সপ্তাহ দু সপ্তাহ চুপ থাকবে, কিচ্ছু বলবে না, মানে বন্দুকের ব্যাপারে কিছু অন্য কিছুর ঝোঁক নেই, শুধু বন্দুক আর বন্দুক। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।